Sagar Dutta medical কলেজে প্রেস কনফারেন্স করছেন জুনিয়র ডাক্তাররা, শুনবো কি বলছেন।
প্রদান করার দায় পুরোপুরি প্রশাসনের। সুপ্রিম কোর্ট, চিফ সেক্রেটারির ডিরেক্টিভস থাকা সত্ত্বেও ওনারা যেহেতু ব্যর্থ হয়েছেন, আমরা কিন্তু সাগর দত্তের জুনিয়র ডাক্তাররা পূর্ণ কর্মবিরতি পালন করব যতক্ষণ না আমাদের সিকিউরিটি ইস্যুসের ডেভেলপমেন্ট হচ্ছে।
এই কর্মবিরতি কি সোমবার বিকেল থেকে?
আমরা আমরা গতকাল রাত থেকে কর্মবিরতি শুরু করেছি। যেই মুহূর্তে আমাদের বোনের গায়ে হাত উঠেছে সেই মুহূর্ত থেকে আমরা কর্মবিরতি শুরু করেছি।
গোটা রাজ্যে কি সোমবার বিকেল থেকে?
গোটা রাজ্যে সোমবার বিকেল থেকে সুপ্রিম কোর্টের হিয়ারিং পর থেকে শুরু।
এটা কি সোমবার বিকেল কেন?
সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে আমাদের নজর থাকছে।
সোমবার বিকেল
রাজ্য প্রশাসনের কাছে যে সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল, সেই সেফটি সিকিউরিটির প্রশ্ন আমরা নজর রাখছি এবং আমরা মনে করি যে দ্বিতীয় সাগর দত্তের মতন ঘটনা যাতে না ঘটে, দ্বিতীয় অভয়ার মতন যাতে ঘটনা না ঘটে, সেই জায়গা থেকে আমাদের সুপ্রিম কোর্টের দিকে নজর থাকছে। এবং আমার সহযোদ্ধা দেবাদা যেভাবে বলল যে আমরা রাজ্য প্রশাসনের কাছে শেষ সময়টুকু দিতে চাইছি, তারা যেন আমাদের এই নমনীয়তাকে দুর্বলতা না ভাবে, সেই জায়গা থেকেই আমরা বলছি যে সোমবার সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পর এবং রাজ্য প্রশাসনের দিক থেকে যে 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 জায়গা উঠে আসছে সেই দেখে আমরা সোমবার বিকেলের থেকে কর্মবিরতির ডাক দিয়ে রাখছি।
সিদ্ধান্ত কি পরিবর্তন হতে পারে, সেরকম কোনো ক্ষেত্র আছে?
যদি রাজ্য প্রশাসন বা সুপ্রিম কোর্টের দিক থেকে সেই রকম জায়গা তারা দেখাতে পারে তাহলে সেই সিদ্ধান্ত হতে পারে। কিন্তু আমরা মনে করি যে সাত দিন থেকে আট দিন আমরা যে ডাইরেক্টিভ দিলাম, যে আজকে মেল করলাম, চিফ সেক্রেটারি এই প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসেছিলেন, সাগর দত্তের সাথে সেফটি সিকিউরিটি নিয়ে বসেছিলেন, এখন অবধি আপনি কিছু দেখতে পাচ্ছেন? তাহলে আমরা মনে করি পরিষ্কারভাবে যে এই জায়গাটা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে কোনো সদিচ্ছার জায়গা আছে বলে আমরা জুনিয়র ডাক্তাররা মনে করি না। মহামান্য সুপ্রিম কোর্ট যে কনফিডেন্স বিল্ড আপের কথা বলছেন, সেই বিল্ড আপের কোনো জায়গা, বিন্দুমাত্র জায়গা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে সেই জায়গা থেকেই আমাদের এই ডাক, আমাদের এই সিদ্ধান্ত।
Sagar Dutta medical কলেজে হামলার ঘটনা, সেই হামলার ঘটনার পর থেকেই কর্মবিরতিতে বসেছেন সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে আপনারা দেখলেন আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা, তারাও আজকে সাগর দত্ত মেডিকেল কলেজে বৈঠক করেন এবং দীর্ঘ একটা আলোচনা হয়েছে তাদের। তারপরের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কথা তারা প্রেস কনফারেন্সে জানাচ্ছিলেন, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ, সোমবার বিকেল থেকে তারা রাজ্য জুড়ে ফের কর্মবিরতিতে বসতে চলেছেন। কিন্তু দেখবেন তার আগে সুপ্রিম কোর্টে ঠিক কি হয় এবং একই সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের পদক্ষেপ সম্পর্কেও, কারণ অনিকেত মাহাতো তিনি স্পষ্ট বলছেন সুপ্রিম কোর্ট কর্মক্ষেত্রগুলিতে অর্থাৎ কর্মস্থান যেগুলো সেখানে যারা কাজ করছেন জুনিয়র ডাক্তাররা, তাদের সুরক্ষার জন্য বা কনফিডেন্স বিল্ড আপের জন্য যে পদক্ষেপের কথা বলেছেন সেগুলো এক্সিকিউট এখনো পর্যন্ত তারা দেখতে পাচ্ছেন না, যার দরুন সাগর দত্ত মেডিকেল কলেজে এই ঘটনা ঘটেছে বলেই তারা মনে করছেন। আর ইতিমধ্যেই যে কর্মবিরতি সাগর দত্ত মেডিকেল কলেজে চলছিল সেই কর্মবিরতিও জারি থাকবে সেটা বলে দেওয়া হয়েছে। বেশ কিছু অভিযোগ রয়েছে, পুলিশ প্রশাসন এখানেও ব্যর্থ এমনটাই অভিযোগ উঠছে। কি বলা হচ্ছে একবার শুনুন।
আমরা West Bengal Junior Doctors Front একটি সুস্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি। আমরা সামনের তিরিশ তারিখ বিকেল বেলা থেকে আমরা আবার কমপ্লিট সিজ ওয়ার্কের সিদ্ধান্ত নিয়েছি।
আবার কর্মবিরতি, কমপ্লিট সিজ ওয়ার্ক গোটা রাজ্য জুড়ে মেডিকেল কলেজগুলিতে জুনিয়র ডাক্তাররা তারা ফের কর্মবিরতিতে যেতে পারেন, এখনো যেতে পারেন জায়গাটা থাকছে, তার কারণ সুপ্রিম কোর্টে কি হিয়ারিং হবে, হিয়ারিং এ কি কি বিষয় উঠে আসবে, আর একই সঙ্গে রাজ্য সরকারকেও তারা সময় দিতে চাইছেন এই কটা দিন, অর্থাৎ আর মাত্র একটা দিন বলা যায়। রাজ্য সরকারকে কনফিডেন্স বিল্ড আপের জন্য সুপ্রিম কোর্ট যা যা বলেছে সেগুলো এখনো পর্যন্ত এক্সিকিউট হয়নি এমনটাই মনে করছেন জুনিয়র ডাক্তাররা। আর সেই জন্যই সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের উপরে হামলার মতো ঘটনা ঘটেছে, মারধর করা হয়েছে এমনটাই তাদের দাবি। আর এই দাবি থেকেই তারা মনে করছেন যে আবার তারা কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন। গোটা রাজ্য জুড়ে তারা কর্মবিরতিতে নামতে চলেছেন সোমবার বিকেল থেকে। আর এই দিকেই নজর থাকবে আমাদের, কারণ সাগর দত্ত মেডিকেল কলেজে রোগীর মৃত্যু আর তাতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠে আসে। শুধু এইটুকু অংশেই আটকে থাকে না ঘটনা, এরপর দেখা যায় সিসিটিভি ফুটেজ যেখানে মারধর করা হয় স্বাস্থ্যকর্মীদের, আর তার পাশাপাশি উঠে আসে একাধিক ঘটনা। এরপর পুলিশ প্রশাসন ছুটে যায়, চারজনকে অ্যারেস্ট করা হয়, কিন্তু কর্মবিরতি জারি থাকে। সৌমেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সৌমেন, তাহলে কি দাঁড়ালো, জুনিয়র ডাক্তাররা কি বলছেন?
দেখো, একদমই তাই, যেমনটা আমরা দেখলাম যে সাগর দত্ত মেডিকেল কলেজে এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আগে প্যানজিবি শেষ হয়েছে এবং তারপর তারা যে প্রেস কনফারেন্স করলেন এবং যেমনটা তারা জানালেন যে সাগর দত্ত মেডিকেল কলেজে গতকালের যে ঘটনা এবং ঘটনার পর যে যে তারা কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে, তাই সেই কর্মবিরতি কিন্তু তাদের লাগাতার চলবে এবং তারা এই মুহূর্তে সেই কর্মবিরতি কিন্তু তুলে নিচ্ছেন না। এবং তার পাশাপাশি তিরিশ তারিখ সুপ্রিম কোর্টের যে শুনানি রয়েছে সেইখানে কিন্তু তারা রাজ্য সরকারের যে কি সদুত্তর রয়েছে, রাজ্য সরকার তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তাদেরকে কি জানায় সুপ্রিম কোর্টের কাছে, সেই বিষয়ের দিকে কিন্তু তারা নজর রাখছেন। এবং তিরিশ তারিখের পর তারা যদি সন্তুষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা মেডিকেল কলেজ থেকে কিন্তু তারা আবারও কর্মবিরতিতে নামছেন এবং যেমনটা জানিয়ে দিলেন আবারও লাগাতার কর্মবিরতির পথে কিন্তু হাঁটতে চলেছেন। তারা যেমনটা জানাচ্ছেন যে তিরিশ তারিখ সুপ্রিম কোর্টের রায় যদি রাজ্য সরকার যদি তাদের যদি সদুত্তর যদি ঠিকঠাকভাবে না দিতে পারে সেক্ষেত্রে যে তারা আবারও আন্দোলনের পথে নামছে সেটা যেমনটা জানিয়ে দিলেন। তার পাশাপাশি যেমনটা তারা আরও জানাচ্ছিলেন যে সাগর দত্তের যে মেডিকেল কলেজে গতকালের যে রুগী মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তারদেরকে মারধর করা হয়, নার্সদেরকে মারধর করা হয়, এই ঘটনার পর কিন্তু আমরা যেমনটা দেখলাম যে তারা কর্মবিরতির পথে নামলো এবং আজ সন্ধ্যায় তারা প্যানজিবি করে এবং প্যানজিবির পর তারা যে সিদ্ধান্ত নিয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজে কিন্তু কর্মবিরতি এই মুহূর্তে চলবে, যেমনটা চলছিল গতকাল থেকে। তাদের আজকে দুদিনের কর্মবিরতি এখন পড়েছে আজকে নিয়ে, সেই কর্মবিরতি লাগাতার চলবে এবং বেশ কিছু কর্মসূচি যে নেওয়া হয়েছে, যেমনটা আগামী কাল যেমনটা
সৌমেন, একটা বিষয় একটু জানতে চাইবো, সাগর দত্ত মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে একাধিক অভিযোগও করছিলেন একজন জুনিয়র ডাক্তার সাগর দত্ত মেডিকেল কলেজের। তার অভিযোগে দেখা যাচ্ছে যে যে আউটপোস্ট রয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজে তারা তাদের এফআইআর নেয়নি এবং পুলিশ প্রশাসন ব্যর্থ, পুলিশ প্রশাসনের ভূমিকা সেই সময় কি ছিল, এই বিষয়গুলো তিনি তুলে ধরছিলেন। ঠিক কি কি বলা হচ্ছিল, তিনি কি কি অভিযোগ করছিলেন?
দেখো একদমই তাই, তারা প্রথমে আমরা আমি তোমাকে বলে রাখি আরজিকর মেডিকেল কলেজের কাণ্ডের পর কিন্তু আমরা যেমনটা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা বেশ কিছু দাবি কিন্তু রেখেছিলেন যে রাজ্য সরকারের কাছে, যেমনটা হচ্ছে যে বিভিন্ন তাদের যে সেফটি সিকিউরিটির ব্যাপার এবং তার পাশাপাশি রুগীদের যে যাতে হ্যারাসমেন্ট না হতে হয়, তারা যেন কোথাও যেন চিকিৎসার ব্যবস্থা যখন তারা আসছে তাদের আইসিইউতে বেড আছে কিনা, বেডের সংখ্যা কত রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু পরিষ্কারভাবে জানাতে হবে।
অর্থাৎ এই বিষয়গুলো যেগুলো ঠিক হয়েছিল যে যেগুলো সুরক্ষা বাড়ানোর জন্য এবং এই ধরনের হ্যারাসমেন্ট যাতে না হয়, কোনো রকম কোনো সুরক্ষা বিঘ্নিত না হয়, তার জন্য যে ব্যবস্থা নেওয়া হবে সেই ব্যবস্থাগুলো নেই এখনো পর্যন্ত, এমনটাই দাবি করছেন জুনিয়র ডাক্তাররা।
যার ফলে।
সাগর দত্ত মেডিকেল কলেজে আজকে অনিকেত মাহাতো আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার, তিনিও গিয়েছিলেন। তারপর প্রেস কনফারেন্সে কিছুক্ষণ আগেই তিনি কি বলছেন একবার শুনুন।
হিয়ারিং এর দিকে, সুপ্রিম কোর্টের হিয়ারিং দিকে আমাদের নজর থাকছে। রাজ্য প্রশাসনের কাছে যে সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল সেই সেফটি সিকিউরিটির প্রশ্ন আমরা নজর রাখছি এবং আমরা মনে করি যে দ্বিতীয় সাগর দত্তের মতন ঘটনা যাতে না ঘটে, দ্বিতীয় অভয়ার মতন যাতে ঘটনা না ঘটে, সেই জায়গা থেকে আমাদের সুপ্রিম কোর্টের দিকে নজর থাকছে। আমরা রাজ্য প্রশাসনের কাছে শেষ সময়টুকু দিতে চাইছি, তারা যেন আমাদের এই নমনীয়তাকে দুর্বলতা না ভাবে। সেই জায়গা থেকেই আমরা বলছি যে সোমবার সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পর এবং রাজ্য প্রশাসনের দিক থেকে যে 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 জায়গা উঠে আসছে সেই দেখে আমরা সোমবার বিকেলের থেকে কর্মবিরতির ডাক দিয়ে রাখছি।
সিদ্ধান্ত কি পরিবর্তন হতে পারে, সেরকম কোনো ক্ষেত্র আছে?
যদি রাজ্য প্রশাসন বা সুপ্রিম কোর্টের দিক থেকে সেই রকম জায়গা তারা দেখাতে পারে তাহলে সেই সিদ্ধান্ত হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.